আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে পুরো প্রজেক্টটা পেঁপে প্লাস কলা, দশ দিন আগে যে পেঁপে চারার ছোট ছোট চারা অবস্থায় ড্রেন করে দেওয়া হয়েছিল। ড্রেন করে দেওয়ার আগে ড্রেন করার আগে সার দিয়ে দেওয়া হয়েছিল, রিং করে গাছের চারপাশ দিয়ে রিং করে সার দেওয়া হয়েছিল। তো সার দেওয়ার পরে যে পরবর্তীতে ড্রেন করা হয়েছে। ড্রেন করার সার প্রায় চার পাঁচ দিন পরে সেচ দেওয়া হয়েছে। তো ভয়ে ছিলাম যে আসলে ছোট অবস্থায় গাছের চারপাশ দিয়ে মাটি উঠিয়ে দেওয়া হলো, ড্রেন করা হলো, চারার কোনো ক্ষতি হবে কিনা। তো আলহামদুলিল্লাহ চারার কোনো ক্ষতি হয় নাই, বরং আরও ভালো হয়েছে। এই দশ দিন আগে একটা ভিডিও করছিলাম, আপনারা তো দেখে দেখবেন চারার সাইজ অনেক ছোট ছিল। দশ দিনের ভিতরে মাশাআল্লাহ চারার গ্রোথ অনেক বাড়ছে, চারা নিচ থেকে মোটা হয়ে উঠতেছে। তো এই প্রসেসিংটা আলহামদুলিল্লাহ ভালোই কাজ করছে, খারাপ না। এখন এইভাবে দুই তিনবার এইভাবে সেচ দিব জমিতে রসের অভাব হলে। এরপরে যায় আবার গাছটা যখন আরও প্রায় এক ফিটের বেশি পরিমাণে যখন আর উচ্চতা হবে গাছের, তখন আবার এই ড্রেনগুলা পুরোপুরি সুন্দর করে আরও মাটি উঠিয়ে দেওয়া হবে গাছের গোড়ায়। শুধু ড্রেনের ভিতরে পানি থাকবে, গাছের পেঁপে গাছের গোড়ায় আর পানি যাবে না। সেই জন্যই আসলে আমরা এই প্রসেসিংটা করতেছি। তো আলহামদুলিল্লাহ এটা ভালো কাজ করছে। গাছের চেহারা মাশাআল্লাহ সুন্দর আছে, সবুজ গাঢ় সবুজই আছে। এক একটা ঝাড়ে প্রায় তিনটা চারটা পাঁচটা ছয়টা করে পেঁপে চারা আছে। এখান থেকে এখান থেকে মহিলা পুরুষ বাছাই হবে। শতকরা পাঁচ পার্সেন্ট পুরুষ গাছ রেখে আর সব পুরুষ গাছগুলো কেটে ফেলা হবে। একশো গাছের জন্য পাঁচটা পুরুষ গাছই যথেষ্ট। আলহামদুলিল্লাহ গাছের চেহারা মাশাআল্লাহ সুন্দর আছে, ভালোই আছে। এই একটা, ওই একটা, আর ওই পাশে আছে আর একটা। এগুলো সব একসাথে দুই পাখি জমিতে আর কি, বাউন্ন শতক জমিতে একই সময় এই চারাগুলো রোপণ করা হয়েছে। এইটাই অবশ্য অনেকদিন পরে, এটা ফুলকপি ছিল, অনেকদিন পরে রোপণ করা হয়েছে এটা। এটা এখনও চারা ছোট, এটা এখনও ড্রেন করার সময় হয় নাই, হয়তো বা আরও পনেরো দিন লাগবে। এখন একটু গরম পড়ছে, শীতের ভিতরে চারাগুলো বসে থাকে, একটু গরম পাইলে পরে পেঁপের চারাগুলো দ্রুত বাড়ে, মোটা তাজা হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর একটা ওই বাগানে আরেকটা বাগান আছে, ওইটাও এই কাজগুলো করা হয়েছে, ওটা একটু পরে লাগানো হয়েছিল চারা। ওটা হলো পুরাতন পেঁপে গাছ আছে অনেক, ওটার সাথে আবার নতুন চারা লাগানো হয়েছে। ওই বাগানে এরা কাজ করতেছে, ওই যে বাগানটা পেঁপে বাগান। তো এর ভিতরে গুঁড়ো পোকার ওষুধ স্প্রে করা হয়েছে। এরপরে পাতার জন্য যে আপনার কার্বেন্ডাজিম, কপার অক্সিক্লোরাইড, এই দুইটা ম্যানকোজেব, এগুলো স্প্রে করা হয়েছে। এখন আবার চার পাঁচ দিন হয়ে গেছে, আগামীকাল জিঙ্ক, বোরন আর কুমুলাস সালফার জাতীয় এগুলা স্প্রে করব। এভাবে মোটামুটি শিডিউল স্প্রে করলে আলহামদুলিল্লাহ গাছের স্বাস্থ্য ভালো থাকে, এই আর কি। যখন আবার স্প্রে করব তখন একটা স্প্রে ভিডিও করব, কিভাবে কোনটা কোনটার পর কোনটা কিভাবে স্প্রে করি সেটাও আপনাদের জানানো হবে, জানাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।